ভালো আছেন? আজকে এমন একটা রাস্তা দেখাবো 16 ইউনিয়নের সব থেকে খারাপ রাস্তা মনে হয় এটা, বাঁশনল বাজার যাওয়ার রাস্তাটা একবার বেহাল অবস্থা, দেহার মানুষ দেহার কেউই নাই, রাস্তাটা কেউই দেখে না। তো দেখেন রাস্তাটার অবস্থা কেমন, গাড়ি তো চালানো দূরের কথা, মানে হাইটে যাইতে কষ্ট, মোটর সাইকেল নিয়ে যেতে অনেক কষ্ট, কোনো গাড়ি টাড়ি যায় না। সামনে বাঁশনল বাজার, কিন্তু রাস্তাটা কাজ কেউ করে না।
ভালো আছে। সামনে থেকে দেখেন বুঝতে থেকে আবার।
দেখেন কি অবস্থা রাস্তার, সামনে দেখলে কান্না আইব রাস্তা দেখলে।
আসসালামু আলাইকুম ভাই।
এই যে পুকুর হয়েছে রাস্তার মধ্যে পুকুর, এই দেখেন রাস্তার অবস্থা। নাকি গাড়ি চালানো সম্ভব? কোনোভাবে সম্ভব না, অনেক কষ্ট আমাদের। তো
বাইক হলে প্রতিবন্ধী রাস্তা, রাস্তায় কথা কইবে না, দেখে দেহেও না।
বাঁশনলের না, 16 ইউনিয়নের সবচেয়ে খারাপ খারাপ রাস্তা এটাই। দেখার মানুষ নাই,
কর মানুষ নাই,
করার মানুষ নাই। দেন রাস্তার কি অবস্থা, দেখি গাড়ি চালানো সম্ভব হয়ে যায়, জুতা ছাড়া যাইতেছে হাঁটতে হাঁটতে বাজারে তেল আনতে, কিন্তু রাস্তার কি অবস্থা।
এই মেম্বারের মেম্বার সবচেয়ে বেশি লোক বাসনা লাগায় এই রাস্তায় না তোকে।
ফাইনাল মেম্বার কোনো কাজই করে না।
হ্যাঁ,
ভোট চাওয়ার সময় দাদু ভোট দিও,
বাজান কয় বাজান।
বাজারে ভোট দিও না মেম্বার সাহেব, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখলে আপনি রাস্তার কাজগুলো অবশ্যই করার চেষ্টা করবেন।
হ্যাঁ দাদু ভোট দিও।
বাঁশনল রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, কিন্তু মানুষ হাঁটতে অনেক কষ্ট হয়। এত বড় একটা বাজার, কিন্তু রাস্তার অবস্থা খুব খারাপ।
বিএনপির মেম্বার কোনো কাম করে না,
কাম করবো কম করবো, বিএনপি ক্ষমতা এলে করে আলাপ রাস্তায়, বাকি রাখবো না আর কোনো কিছু।
কাম করে শেষ দিলি।
না ভিতর না, ভিতর না, না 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 যাম না, দূর।
বাজার থেকে দূর।